দীর্ঘদিনের আবদার পূরণ করেনি সরকার, তাই এবার নিজেরাই বাঁশের সাঁকো বানিয়ে জবাব দিলেন রাষ্ট্র ব্যবস্থাকে। jalpaiguri জেলার ঝাড়ালতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকার ঘটনা। জানা গিয়েছে, এই অঞ্চলের ওপর দিয়ে বয়ে গিয়েছে নোনাই নদী। নদীর এক প্রান্তে রয়েছে উত্তর খট্টিমারি গ্রাম, আর অপর প্রান্তে রয়েছে তিন রাভা বনবস্তি, খুকলুং বনবস্তি, গোসাইহাট ও মেলাবস্তি। কিন্তু এই অঞ্চলে নোনাই নদীর ওপর সেতু থাকায় স্কুল পড়ুয়া সহ সাধারণ মানুষজনকে নিত্যদিনই জঙ্গলে পথ ধরে যাতায়াত করতে হয়। জঙ্গলের ভেতর দিয়ে যাতায়াত করতে গিয়ে একাধিকবার বন্যপ্রাণীর হামলার শিকারও হতে হয়েছে বেশ কয়েকজনকে। এই পরিস্থিতিতে এলাকার জনপ্রতিনিধি থেকে শুরু করে সরকারি অফিসার সবার কাছে উত্তর খট্টিমারি সহ এই অঞ্চলের বাসিন্দারা দীর্ঘদিন ধরেই এই অঞ্চলে নোনাই নদীর ওপর একটি সেতুর দাবি করে আসছিলেন। কিন্তু ভোট এসেছে, ভোট চলে গিয়েছে, তবুও তাদের দাবি পূরণ হয়নি, কোনো সুরাহা মেলেনি সমস্যার। তাই এবার এক প্রকার বাধ্য হয়েই এই এলাকার মানুষজন নিজেরাই বাঁশ দিয়ে বানিয়ে ফেললেন সেতু। তবে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তারা।
মোটামুটি খুকলুং থেকে আমাদের খট্টিমারি, খট্টিমারি মানে মেন যেটাকে আমরা হাই স্কুল চৌপথি বলি, ওখান থেকে প্রায় 2.5 কিলোমিটার ওরা জঙ্গল দিয়ে যায় আর কি, জঙ্গল দিয়ে যায়। ওদের রাত্রেবেলা খুব অসুবিধা হয় যাতায়াতের জন্য। যদি ধরে নাও এই দিক দিয়ে যদি যায়, নারায়ণপুর হয়ে যদি যায়, ডিবু হয়ে যদি যায় দুরামারি বাজার, তবুও ওদের 2.5-3 কিলোমিটার ফরেস্ট পড়ে। কিন্তু ওদের খুব ভয়াবহ, হাতির ভয়াবহের জন্য তো আমরা একটা সুব্যবস্থা নিলাম কি, যে এখানে একটা আমরা নিজের অর্থ ব্যয় করে আমরা একটা এখানে বাঁশের সাঁকো দেই আপাতত। কিন্তু এর আগে আমরা শুনছি যে এখানে ব্রিজ হবেই হবেই, মাঝখানে আমি কথাটা ছেড়ে দিলাম। ঘটনা হলো কি, হবে, এখানে পরীক্ষা নিরীক্ষা করে গেছে, মাটি নিয়ে গেছে, শুনলাম যে ব্রিজ হবে হবে। তারপরে মাঝখান থেকে শুনতেছি কি যে এখানে ব্রিজ হচ্ছে না, ব্রিজটা নাকি এখান থেকে চলে গেল আমাদের ঝাড়ালতায় বলে এরিয়া, ওটা ঝাড়ালতা টু কালারখাসে চলে গেল ব্রিজটা। কিন্তু আমরা এটা নিয়ে খুব দুঃখিত।
সেই কারণে কি আপনারা এই বাঁশের সাঁকোটা তৈরি?
হ্যাঁ, সেই কারণে আমরা বাঁশের সাঁকো আমরা অর্থ বহন করে,
কতজন মিলে এটা করলেন?
এটা আমরা 5-7 জন মিলে অর্থ বহন করে আমরা বাঁশের সাঁকো তৈরি করলাম।
এর জন্য কি গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কোনো টাকা দেওয়া হয়েছে?
না না, এর জন্য গ্রাম পঞ্চায়েত থেকে কোনো তহবিল থেকে এখানে কোনো পয়সা বা কোনো কিছু বলা হয়নি।
এখানে বাঁশের শিকড় তৈরি করলাম আমরা, কারণ হচ্ছে এখানে পাকা ব্রিজ হওয়ার কথা ছিল, পাকা ব্রিজ হয় নাই, পাকা ব্রিজ চলে গেল ওই যে কালার খাসে ওইখানে।
এখানে কি রোজ হাতি বের হয়?
হাতি বাইর হয় ওই যে, হ্যাঁ হাতি মাঝে মাঝে বাইর হয়, কিন্তু ওই যে ফরেস্ট এলাকায় ওই যে যাতায়াত খুব অসুবিধা। একটা তো লোক মারা গেছে, তারপরে লোক পিটানো পরে হাতি পিটায়, এটা করে ওটা করে, সেই জন্য বাঁশের শিকড় আমরা এখানে তৈরি করলাম।
এতে কি ওই রাভাবস্তির মানুষের সুবিধা হবে?
হ্যাঁ সুবিধা হবে, আমাদেরও টুকিটাকি সুবিধা হবে, রাবা বস্তির মানুষের বেশি সুবিধা হবে। বাজার যাইতে পারে না, স্কুল বাচ্চাগুলো ছোট ছোট বাচ্চাকে এইদিকে স্কুল যায়
তার মানে রাত বেরাত যাতায়াত করলে তাদের কোনো অসুবিধা হবে না।
না, কোনো অসুবিধা হবে না, ভালো হবে এইদিকে।